গাপটা গাব গ্যারান্টি লিখে তো বুঝেন, কিন্তু গাব না থাকলে টাকা ফেরত, খরচ টরচ সব ফেরত।
গাব গ্যারান্টি আছে ভাই, গাব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেবো। হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি তো সব ফেরত। এটার হাইট আছে ভাই একচল্লিশ, হাই ওয়েট আছে হচ্ছে একশো দশ কেজি।
আপনার এক একশো
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখলাম সাদেক এগ্রোতে একটা খাসি বারো লক্ষ টাকা সেল হয়েছে। এই খাসিটা পাঁচ লক্ষ টাকা, এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দর্শক দেখেন, দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম।
আসলে
হামজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, সামনে দুই হাজার চব্বিশ ঈদুল আজহা, এ উপলক্ষে আপনার বাসায় আবারও আমি চলে আসলাম।
জি ভাইজান, জি ভাইজান।
তো আপনার হাতে দেখতেছি বিশাল এক খাসি গো ভাই।
আপনার দর্শকের উদ্দেশ্যে আমি আনকমন দুইটা কালেকশন করছি, আর এরকম কালেকশন ইনশাল্লাহ নাটোর জেলার মধ্যে কেউ দেখাতে পারবে না, আমার বিশ্বাস।
আচ্ছা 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 হামজা ভাই, প্রথমে আপনার খামারের পরিচয় এবং আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার খামারের নাম শেফালি এগ্রো, আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমার বাসা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশেই। আর আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট আটাত্তর চুরাশি সাতাশ চুয়াল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, দুটি আছে।
জি
আচ্ছা, আমরা প্রথমে খাসি নিয়ে কথা বলি, কারণ এখন বর্তমানে ঈদ উপলক্ষে খাসি নিয়ে আমরা দর্শকদের মাঝে আলোচনা করব।
জি ভাইজান,
হামজা ভাই, আপনার হাতে আমরা যে খাসিটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা মূলত বাঘা তোতা ভাইজান।
বাঘা তোতা না?
হ্যাঁ, এটা বাঘা তোতা। দেখেন এই খাসিটা খুব শখ করে লালন পালন করা। আসলে আমরা যে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট যে তোতাপুরি ছাগলগুলো, এগুলো কিন্তু সচরাচর খাসি করা হয় না, কারণ পাঠা করলে হয় কি সত্তর আশি হাজার টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা
তে যাতে যেই ভদ্রলোক এই খাসিটা করছে উনি খুব শৌখিন একটা মানুষ। তে এই খাসিটা বাচ্চাকালে সে পঁয়তাল্লিশ হাজার টাকাতে তিন মাসের বাচ্চাই কিনছিল। কেনার পরে মোটামুটি প্রায় দুই বছর লালন পালন করছে, করার পরে তিনি আমার কাছে আর কি দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাঘা তোতা তো ঠিক আছে, যেখান থেকে আপনি কিনছেন।
জি ভাইজান, এই দেখেন গলার ঝুল দেখেন, সাইওয়াল গরুর কম্বলের মতো গলার।
হ্যাঁ আচ্ছা, বাঘা তোতা কি, এটা কি, এটা কতটুকু আছে আপনার?
এটার হাইটে আছে ভাই একচল্লিশ, হ্যাঁ চল্লিশ ইঞ্চি প্লাস আছে, আর লাইভ ওয়েট আছে হচ্ছে একশো দশ কেজি।
একচল্লিশ, একশো দশ কেজি।
জি ভাইজান, দাঁতে চারটা।
দাঁত, দাঁতে চারটা।
জি
আচ্ছা, দাঁতের চারটা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর ছাগল মাশাল্লাহ, আর খুবই শৌখিন আর কি।
আহ আচ্ছা আচ্ছা,
তো আসলে অনেক ভাই বোন আছে যারা অনেক শখ করে কুরবানি দেয়, আর কুরবানিটা হচ্ছে এমন একটা জিনিস, এটার সাথে গোস্তের হিসাব করলে হবে না, ঠিক আছে?
সৌন্দর্য হুম
কুরবানিটা সৌন্দর্য, এখন সৌন্দর্যটা দেখতে হবে, আর কুরবানিটা কিন্তু খুব শখের একটা জিনিস ভাই, ঠিক আছে? পছন্দ হইতে হবে এবং সবকিছু মিলায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন। আচ্ছা হামজা ভাই, খাসিটার দাম চাচ্ছেন কত বর্তমান বাজার মূল্য অনুসারে?
জি ভাইজান, আসলে আসলে এটা তো রেয়ার কালেকশন।
দর্শকদের জন্য কি কি ধরনের ছাড় দিচ্ছেন? আচ্ছা আচ্ছা
আপনার এই ছাগল আমার বিশ্বাস আপনি এক আধ হাজার পিস খাসি দেখলে এরকম ক্যাটাগরির এরকম পার্সেন্টেন্সের কালার কালারের দিক থেকে সবকিছু মিলায় আপনি মিলাইতে পারবেন না। খাসি মিলবে, লাল কালার, কালো কালার, এরকম খাসি অ্যাভেলেবল মিলবে, কিন্তু এই কালারের এই জাতের খাসি আপনি এক হাজার খাসি দেখলেও মিলাইতে পারবেন না এক পিস।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়, তো আমি আসলে ওইভাবে আহামরি দাম চাবো না, রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করব।
জি স্যার,
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখলাম সাদেক এগ্রোতে একটা খাসি বারো লক্ষ টাকা সেল হয়েছে। তো ওই খাসিটা ছিল হচ্ছে আপনার বাহিরের দেশের যদিও, তো ওই হিসাব করে লাভ নাই, কি করলো সেটা দেখে লাভ নাই। আমার এই খাসিটা পাঁচ লক্ষ টাকাও প্রয়োজন হবে না, এক লক্ষ টাকাও প্রয়োজন হবে না, অনলি পঁচাশি হাজার টাকা দাম।
অনলি পঁচাশি হাজার টাকা।
তারপরও সীমিত একটু আলোচনা করে বিক্রি করবেন ইনশাআল্লাহ।
সীমিত আলোচনা করে বিক্রি করবেন।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাসিটা পঁচাশি হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম।
হ্যাঁ
আমরা চাই এর চাইতে আরো ভালো কিছু মানুষ করুক, এর চাইতে ভালো করুক, কারণ বড় কিছু করুক।
জি ভাই,
হ্যাঁ, এটা আমরা চাই, কারণ আনকমন আনকমন জিনিস তৈরি হোক।
জি।
ঠিক আছে। আচ্ছা, শৌখিন।
এগুলো অনেক শৌখিন ভাই, এগুলো শৌখিন, যে নিবে সেও অনেক শৌখিন লোক এবং শখ করে কুরবানি দিবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কুরবানিটা সবচেয়ে শখের একটা ব্যাপার। আর আপনার অনেকের টাকা আছে কিন্তু মন দেয়নি আল্লাহ, তো কুরবানিটা হচ্ছে মন থেকে দিতে হবে।
কোরবানি জিনিসটা এরকমই, এটা আল্লাহ পাক বছর হিসাবে এটা তো খুব বরাবর।
হ্যাঁ, খালি গোস্তের হিসাব করলে হবে না, এই আর কি।
আচ্ছা হামজা ভাই, আজকে আর দ্বিতীয় কি কালেকশন আছে আপনার এখানে?
হ্যাঁ, আরো খাসি আছে দেখাচ্ছি, ঠিক আছে।
জি, খাসিটা নিয়ে আসবেন। এখন আমরা যে খাসিটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবো। এটা কি জাতের খাসি?
এটা হরিয়ানা এবং বিটল ক্রস।
হরিয়ানা এবং বিটলের ক্রসের।
জি,
আচ্ছা, ক্রসের একটা খাসি দেখেন দর্শক,
খুব ভালো।
এ তো ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, ব্ল্যাক একদম পুরা।
জি ভাইজান,
এটা লাইভ ওজন কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট মোটামুটি সত্তর কেজির মতো আছে।
সত্তর কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটে কতটুকু আছে খাসি?
এটার হাইটে আছে হচ্ছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি ফিতার মাপে।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
দর্শক দেখেন খাসিটা আমি একটু ভালো করে দেখাই। বর্তমানে যারা খাসি অনলাইনে খুঁজতেছেন, দেখেন খাসিটা দেখেন।
এগুলো খুব শৌখিন খাসি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, খাসিটা দেখেন।
এগুলো অনেক শখ করে লালন পালন করা। খাসিটা চার দাঁত, চার দাঁত বয়স, দুই বছরের মতো লালন পালন করা হয়েছে।
কয় দাঁতের খাসি ভাই এটা? চার দাঁতের না? আচ্ছা আচ্ছা, দুই বছরের মতো না?
জি,
আচ্ছা, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন আজকে আপনার খামারে?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, হয়তো দু একটা কথা বলতে পারবে দাম নিয়ে, এই আর
ও কথা বলতে পারবে না, সুযোগ থাকবে। দর্শক দেখেন খাসিটা একটু ঘুরান তো ভাই, খাসিটা ঘুরান তো।
একই রকম দেখতে দেখেন।
হ্যাঁ, একটু দেখাই দর্শক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে হামজা ভাই, আপনারা আজকে আর কি আছে একটু দেখাবেন, কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। জি,
এটা কি জাতের ছাগল?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি
আচ্ছা আচ্ছা, বিটল। এর বিটল কি অরিজিনাল না ক্রস?
জি, অরিজিনাল ভাই। এই দেখেন শিং টিং দেখেন তাহলে বুঝতে পারবেন, শিং দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আর ছাগলটার দুধ হচ্ছে বর্তমান দেড় থেকে দুই লিটার দুধ দহন করা হয়ে গেছে এখন যদিও।
আচ্ছা, দুধ দহন করা হয়ে গেছে না?
জি জি, খুবই সুন্দর ছাগলটা, হাইট আছে ছত্রিশ ইঞ্চি,
দাঁতে কয় দাঁত?
দাঁতে আপনার চারটা। এর আগে একবার বাচ্চা করছে, এখন খালি পেট অবস্থায় আছে যদিও, কয়েকদিন আগে বাচ্চাটা বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাব আছে কি এর মধ্যে?
না না না, এখন খালি পেট অবস্থায় আছে।
খালি পেটের অবস্থা আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
পঁয়তাল্লিশ হাজার।
জি,
দর্শক দেখেন ছাগলটা দেখায় আমি একটু।
তো আমার বিশ্বাস এই রেটে কেউ দিতে পারবে না, আমি যে রেটে দিলাম।
আচ্ছা, একটু ঘুরান তো, এই সাইডটা ঘুরান তো।
একই রকম।
আচ্ছা, একটা জিনিস বিষয় আমি একটু জানবো হামজা ভাই, বিটলের চোখ আমি জানি মার্বেল হয়, আসলে এটার চোখটা এরকম কেন?
জি ভাইজান, আসলে আপনার বিটল অনেক জাতের হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার সব বিটলের যে আপনার এই সাদা কালো হবে এর কোনো মানে নাই, আবার যে আপনার সব বিটল হচ্ছে লাল সাদা হবে তার কোনো মানে নাই, অনেক ধরনের হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন?
এটা একটা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, পাঠের বাচ্চা দেখেন।
কোয়ালিটি ভালো আছে মোটামুটি।
বয়স কতদিন এটা ভাই?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস বয়স না?
জি জি জি।
আচ্ছা, ঈদ অফার কি থাকছে বাচ্চাটা যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, অনেকে আসলে বিডার হিসাবে নিতে চায়, তো এই পাঠা বাচ্চারা যদি কোনো দর্শক নেয় পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা। একটু কমায় দেন ভাই, ঈদ অফার দেন, ঈদ অফার দেন না, একটু একটু কমায় দেবেন তাই না?
জি জি। আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো। হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো।
আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটা, ভাইয়ের চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে দেখেন মুখ টুক দেখেন ইনশাল্লাহ ভালো আছে, কোয়ালিটি অনেক সুন্দর আছে।
আচ্ছা একটু মুখ টুক একটু দেখাই, মুখ টুক দেখেন।
হ্যাঁ, ওই যে গলার ঝুল, কান সবকিছু মিলে বডি স্ট্রাকচার সবকিছু মিলে ভালো আছে।
আচ্ছা আর কি আছে ভাই একটু দেখাবো।
আচ্ছা,
এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল একটু বল?
এটা বাঘা তোতা ক্রস।
বাঘাতোতার ক্রস না?
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁতের ছাগল এটা? ছয় দাঁত না?
জি, গাব গ্যারান্টি আছে ভাই, গাব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেবো।
গাবটা গাব গ্যারান্টি লিখে তো বুঝেন কিন্তু, গাব না থাকলে টাকা ফেরত, খরচ টরচ সব ফেরত।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি তো সব ফেরত ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন গাব আছে, গ্যারান্টি কয় মাসের গাব দিচ্ছেন গ্যারান্টি?
মোটামুটি আপনার দুই মাসের উপরে হয়েছে। তপন চাচার হচ্ছে পাঠা দিয়ে প্রজনন করানো, বাঘা তোতা দিয়ে প্রজনন করানো আছে। হ্যাঁ, লক্ষণে না হান্ড্রেড পার্সেন্ট গাব আছে, আমি গ্যারান্টি দিচ্ছি, এমনিতে না তো, এটা তো বুঝতে হবে আপনার, আমার নিজে হাতে প্রজনন করানো
সেই হিসাবে আপনি লক্ষণে বলতেছেন গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা, না অবশ্যই ঠিক আছে, না না অবশ্যই আমার দর্শক যাতে হয়রানি না হয় এক কথায়।
না ইনশাল্লাহ হবে না তো, যেটা নাই সেটা তো নাই বলছি।
হ্যাঁ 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 ঠিক আছে। তবে এটা কেমন দাম চাচ্ছেন বলেন? অল্প দামে ঈদ অফার।
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা বিকাশ খরচ, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দুধ হয় না?
বিকাশ খরচ। দুধ হয় ভাই, দুধও আছে। হ্যাঁ, দুধ এখন একটু কমে আসছে, যেহেতু প্রেগনেন্টের বয়স বেশি হয়ে যাচ্ছে তো এখন একটু দুধটা কমে আসছে।
দুধ কেমন হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা জানি বলছেন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, ছয় দাঁত। হামজা ভাই, এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি হাতে, এই ছাগলটা কি জাতের একটু বলবেন আমাদের?
এটা তোতাপুরি ক্রস ভাই।
প্রসেস ছাগল না?
জি, ক্রস হলো অনেক বড় সড়ো এবং হচ্ছে ডাবল বডি।
কয় দাঁতের ছাগল এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি, এর আগে একবার বাচ্চা করছে।
আচ্ছা ছয় দাঁতের করছে।
জি, এর আগে একবার বাচ্চা করছে, এখন হচ্ছে আপনার প্রেগনেন্ট আছে।
কয় মাসের এটা?
মোটামুটি দুই মাস প্লাস গ্যারান্টি দেওয়া যাবে, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি? আচ্ছা গ্যারান্টি দেখেন দর্শক, গ্যারান্টি সহকারে ওখান থেকে প্রজনন করা।
জি ভাই, হ্যাঁ, এটাও তপন চাচার বাসা থেকে প্রজনন করানো। হ্যাঁ, আমার সব ছাগলই তপন চাচার বাসা থেকে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা যদি কেউ কোনো দর্শক নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ছাগলটা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলবো আমরা।
জি,
এই ছাগলটা কয় দাঁতের ছাগল?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত না?
জি, এটা হচ্ছে তোতাপুরি, মিয়তি তোতা।
কি জাতের ছাগল এটা?
এই দেখেন চাঁদের মতো হাড্ডিটা বাঁকানো, দেখছেন?
নিয়তি জুতা না?
আচ্ছা আচ্ছা, এর দুই দাঁতের না?
জি, এর একবার বাচ্চা করছে।
একবার বাচ্চা করছে না?
জি
এখন কি গাব আছে?
না, এখন গাব নাই, খালি পেট অবস্থায় আছে। দুই তিন দিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে।
দুই তিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে।
জি,
এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন? আচ্ছা, বয়স মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটা মোটামুটি পাঁচ মাস।
মেয়ে বাচ্চা, বয়স কয়দিন? পাঁচ মাস না?
জি
দর্শক দেখেন, পাঁচ মাসের বাচ্চা, অনেক বড় সড়ো হয়েছে।
হ্যাঁ, অনেক বড় সড়ো হয়ে গেছে ভাই, আর কিছুদিন লালন পালন করে হয়তো ভাই হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা আসবে না?
হ্যাঁ হ্যাঁ, পিসের লোম টোম অনেক সুন্দর বাচ্চাটা।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আসলে কোয়ালিটি বুঝতে হবে তো, কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা হয়।
দর্শক দেখেন, দর্শক দেখেন, আঠারো হাজার টাকা বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, দাম দর কিছু করতে পারবে তো না?
না, বিকাশ খরচ গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা। জি হামজা ভাই, এখন একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা ক্রসে ব্ল্যাক ডায়মন্ড একদম।
জি ভাইজান। জি, ব্ল্যাক ডায়মন্ড। জি, খুবই সুন্দর ভাই, পুতুলের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখি একটু।
দেখেন বাচ্চাটা, তিন মাস প্লাস।
কয়দিন বয়সের বাচ্চা এটা? তিন মাস না?
হ্যাঁ, এটা হচ্ছে বিটল ক্রস, ক্রসের বাচ্চা হলেও কোয়ালিটিটা খুবই সুন্দর এবং ডাবল হাড্ডির বাচ্চা।
ক্রসের না? আচ্ছা আচ্ছা
দেখেন, এই দেখেন ডাবল হাড্ডি, ঠিক আছে?
আচ্ছা, মেয়ে বাচ্চা না?
বাচ্চাটা মেয়ে বাচ্চা। জি,
বাচ্চাটা ঈদ অফার কি থাকছে আপনার ভাই?
আজকের ভিডিওর জন্য আজকে এই বাচ্চাটা অফার হিসাবে দিয়ে দেবো ইনশাল্লাহ তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
তেরো হাজার।
জি,
একটু দেখান তো একটু দর্শকদের আমার, সুপ্রিয় দর্শক দেখেন।
একদম লেদা বাচ্চা না কিন্তু ভাই, তিন মাস প্লাস বয়সী বাচ্চা, খাওয়া দাওয়া সবকিছু ওকে আছে এবং ডাবল হাড্ডির একটা বাচ্চা। দেখেন কত সুন্দর কোয়ালিটি, কান টান কত বড় দেখছেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বাচ্চাটা দেখেন, আমি দেখাই, এই যে দেখেন, তেরো হাজার টাকা ভাইয়ের।
হ্যাঁ, তেরো।
তারপরে ভাড়া টাড়া ফ্রি,
হ্যাঁ ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব ফ্রি। আচ্ছা আচ্ছা, আজকে আর কিছু দেখাবেন?
আপাতত আর কিছু দেখাচ্ছি না, সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর যদি কেউ দেখতে চায় ভিডিও কলে আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এসে খামারে দেখে শুনে আপনারা নিতে পারেন, সবচেয়ে বেশি বেটার হয়।
হ্যাঁ, সবচেয়ে খামারে আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
আর আপনারা যদি পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে আপনারা পরামর্শ করে আপনারা ছাগল নিতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আজকের মতো হামজা ভাই, হামজা ভাই তো আপনি ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আজকের মতো বিদায় নিচ্ছি।